নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। তো সামনেই গণেশ চতুর্থী, তো এই সুজির ভাপা মোদক মিষ্টিটি তোমরা তৈরি করে ভগবানের কাছে দিতে পারবে, একদম মুখে দিলেই সন্দেশের মতো মিলিয়ে যাবে। তো চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করি। তো এখানে আমি কড়াইয়ের মধ্যে এক বাটি নারকোল কোড়া নিয়ে নিচ্ছি। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আর এখানে আমি পরিমাণ মতো খেজুরের গুড় নিয়ে নিয়েছি, তোমরা এর পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারো। তো এখানে আমি দুটো এলাচ থেতো করে দিয়ে দিয়েছি। এবার গ্যাসটা জ্বালিয়ে নারকেলের পুরটা আমি
কিছুক্ষণ রান্না করে নেব।
তো এইভাবে গ্যাসের ফ্লেমটা লো করে
নারকেলের পুরটা 2 মিনিট মতো আমি রান্না করে নিয়েছি।
তো এখানে আমার নারকেলের পুরটা রান্না করা হয়ে গেছে। এখন একটা বাটির মধ্যে আমি নামিয়ে নিচ্ছি।
এই সুজির ভাপা মোদক মিষ্টিটা খেতে অসম্ভব ভালো হয়, না বানালে তোমরা বুঝবেই না।
তো এবার নামিয়ে নিয়ে আমি কড়াইটা ধুয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘিটা ভালো করে গরম করে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 বাটি সুজি।
এখানে 150 গ্রাম মতো সুজি আছে।
গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে 1 থেকে 1.5 মিনিট মতো ভেজে নেব, যাতে সুজির কাঁচা গন্ধটা না থাকে।
এখানে আমার সুজিটা ভাজা হয়ে গেছে।
তো আমি যে বাটি মেপে সুজি নিয়েছি সেই বাটিরই 1 বাটি জল দিয়ে দিচ্ছি। এবার যতক্ষণ না একটা ডোয়ের আকার নিচ্ছে ততক্ষণ সুজিটা রান্না করে নিতে হবে। ঠিক এইভাবে আমি সুজিরটা রান্না করে নিয়েছি। তো দেখেই বুঝতে পারছো সুজির ডোটা আমার তৈরি হয়ে গেছে। তো এবার একটা থালার উপর নামিয়ে নিচ্ছি। এবার এই সুজির ডোটা একটু ঠান্ডা করে নিতে হবে। তো এইভাবে আমি একটু চেপে চেপে ছড়িয়ে দিচ্ছি। আজ যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটি দেখে থাকো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবে। তো এখানে হালকা গরম থাকতে থাকতে হাত দিয়ে কিন্তু মেখে নিতে হবে। মেখে একদম সফট do তৈরি করে নিতে হবে। তো এখানে আমি মেখে দেখো একদম সফট do তৈরি করে নিয়েছি। এবার আমি নারকেলের পুরটা নিয়ে নিয়েছি। এবার এর থেকে কিছুটা সুজির ডো আমি হাতের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার একটু গোল করে নিতে হবে প্রথমে, তারপর এইভাবে হাতের উপর রেখে গোল করে এইভাবে বাটি মতো করে নিতে হবে। এবার নারকেলের কিছুটা পুর এর মধ্যে আমি দিয়ে নিচ্ছি। তো আমি যেভাবে দেখাচ্ছি তোমরা এইভাবেই বাড়িতে তৈরি করবে।
বাড়িতে যদি তৈরি করো তাহলে আমার থেকেও তোমাদের মিষ্টিগুলো আরও বেশি সুন্দর হবে।
তো এখানে দেখো একদম চেপে চেপে আমি ছাঁচ ছাড়াই দারুণ স্বাদের মোদক তোমাদের তৈরি করে দেখাবো। তো এখানে তৈরি হয়ে গেছে। এবার একটা চামচ নিয়েছি, তো চামচের পিছন ধার দিয়ে আমি এইভাবে ডিজাইনটা করে নেব।
এই মোদক মিষ্টি তৈরি করার কোনো ছাঁচের প্রয়োজন নেই, তো ছাঁচ ছাড়াই তোমরা বাড়িতে এই মিষ্টিটা তৈরি করে ভগবানের কাছে ভোগ দিতে পারবে। তো আমি ঠিক এইভাবে ডিজাইনটা করে নিচ্ছি। আশা করছি প্রতিদিনের মতো এই রেসিপিটাও তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে বন্ধুদের কাছে ভুলবে না। তো এখানে একটা মোদক আমার তৈরি হয়ে গেছে। তো আমি আবারও তোমাদের একটা মোদক মিষ্টি তৈরি করে দেখাচ্ছি। ঠিক এইভাবে প্রত্যেকটা মোদক আমি তৈরি করে নেব। এইভাবে হাত দিয়ে চেপে চেপে সুন্দর করে মোদকের মতো তৈরি করে নিতে হবে। তারপর চামচ দিয়ে ঠিক এইভাবে প্রত্যেকটা গা দিয়ে এইভাবে ডিজাইন করে নিতে হবে। তো এইভাবে প্রত্যেকটা মোদক মিষ্টি আমি তৈরি করে নেব। দেখেই তোমরা বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে। তো এখানে আমার তৈরি করা হয়ে গেছে। এবার আমি এই মোদক মিষ্টিগুলো 4 থেকে 5 মিনিট ভাপ দিয়ে নেব। তো চলো, আমি গ্যাসে কিছুটা জল বসিয়ে দিয়েছি, তার উপর একটা ছিদ্রজাত থালা দিয়ে দিয়েছি। তো থালার উপর মোদক মিষ্টিগুলো এইভাবে সাজিয়ে নিচ্ছি। এবার ঢাকনা দিয়ে আমি 4 থেকে 5 মিনিট ভাপ দিয়ে নেব। তো 4-5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখো মিষ্টিগুলো আমার তৈরি হয়ে গেছে। ঠান্ডা হওয়ার পর একটা থালায় আমি নামিয়ে নিচ্ছি। এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে তৈরি করবে, আর তৈরি করলে কমেন্ট বক্সে জানাতে ভুলবে না।
এখানে আমি কিছুটা অরেঞ্জ ফুড কালার এইভাবে দিয়ে দিচ্ছি দেখতে সুন্দরের জন্য।
তোমরা চাইলে দিতেও পারো, না হলে স্কিপ করবে। তো এখান থেকে একটা মিষ্টি তোমাদের আমি একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি। একদম এতটা নরম হয়, না বানালে তোমরা বুঝতেই পারবে না। তো একদম সফট তুলোর মতো নরম, দেখেই তোমরা বুঝতে পারছো। তো আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।